আপনি কি জানেন পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে এবং পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র নয়? এমনটা বলার কারণে একজন বিজ্ঞানীকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। আপনি যদি মনে করেন সেই বিজ্ঞানীর নাম কোপার্নিকাস বা গ্যালিলিও, আপনি ভুল করছেন। চলুন দেখি কিভাবে চার্চ এবং বিজ্ঞানীদের মধ্যে এই দীর্ঘ লড়াই চলে এবং কিভাবে গ্যালিলিও সহ অন্যান্য বিজ্ঞানীরা সত্যের পক্ষে দাঁড়িয়ে এই লড়াইয়ের মুখোমুখি হন। প্রাচীনকাল থেকেই মানুষ বিশ্বাস করত পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র। গ্রিক বিজ্ঞানী অ্যারিস্টটল বলেছিলেন আকাশের সব কিছুই নিখুঁত এবং অপরিবর্তনীয়। টলেমি এই ধারণাকে আরও সম্প্রসারিত করেন এবং বলেন যে গ্রহগুলো জটিল বৃত্তে পৃথিবীর চারপাশে ঘোরে। পরবর্তীতে চার্চ সহ সমাজের সকল স্তরের মানুষই এটাকে সমর্থন করেছিল। কিন্তু পরবর্তীকালে এক বিজ্ঞানী সাহস করে বললেন পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র নয়। হ্যাঁ, আমরা বলছি নিকোলাস কোপার্নিকাসের কথা। 1543 সালে তিনি তার যুগান্তকারী তত্ত্ব প্রকাশ করেন। তিনি বললেন পৃথিবী প্রতিদিন নিজের অক্ষে ঘোরে আর একই সঙ্গে সূর্যের চারপাশেও প্রদক্ষিণ করে। আর এক্ষেত্রে তার কাছে প্রমাণ ছিল নিখুঁত গাণিতিক হিসাব। তিনি দেখালেন যদি পৃথিবীকে কেন্দ্র ধরে সৌরমণ্ডলের গতি ব্যাখ্যা করা হয়, হিসাব জটিল এবং অযৌক্তিক হয়ে যায়, কিন্তু সূর্যকে কেন্দ্র ধরলেই গ্রহগুলোর গতিপথ সহজভাবে বোঝা যায় আর সেটা বাস্তব পর্যবেক্ষণের সঙ্গেও মিলে যায়। কিন্তু চার্চ এই ধারণা মেনে নিল না। তারা বলল কপার্নিকাস শুধু গণনার সুবিধার জন্যই এই কথা বলছেন, কিন্তু আসল সত্য এটা নয়। তাদের বিশ্বাস অনুযায়ী পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র আর সূর্যসহ অন্যান্য গ্রহ নক্ষত্র পৃথিবীকে প্রতিনিয়ত প্রদক্ষিণ করে চলেছে। এরপর প্রায় 30 বছর কেটে গেল। 1576 সালে ইংরেজ জ্যোতির্বিজ্ঞানী থমাস ডিক্স কপার্নিকাসের ধারণাকে আরও বিস্তৃত করে ইংরেজিতে ইংল্যান্ডে ছড়িয়ে দেন। প্রথমবার তিনি প্রস্তাব করেন মহাবিশ্ব আসলে অসীম আর তারারাও সেই মহাবিশ্বে ছড়িয়ে আছে। তবে এই ধারণা প্রতিষ্ঠার পথে প্রথম প্রাণ হারানো বিজ্ঞানীর নাম জিওর্দানো ব্রুনো। তিনি ছিলেন ইতালীয় দার্শনিক এবং জ্যোতির্বিদ। ব্রুনো বলেছিলেন মহাবিশ্ব অসীম আর আকাশের তারাগুলোও সূর্যের মতোই। সঙ্গত কারণেই চার্চ তার এই ধারণা পছন্দ করেনি এবং তাকে বিচারের মুখোমুখি করে। তাকে বলা হলো নিজের বক্তব্য প্রত্যাহার করে নেওয়ার জন্য। কিন্তু ব্রুনো ছিলেন সত্যের প্রতি অবিচল এবং তিনি দৃঢ়ভাবে উত্তর দিলেন, আমি চার্চের ধর্মচর্চার বিরোধী নই, কিন্তু আমার বিশ্বাস আমি যে কথা বলেছি সেটাই সত্য। 1600 সালে চার্চ তাকে মৃত্যুদণ্ড দেয় এবং তাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়।
সমসাময়িক সময়েই আরেক বিজ্ঞানী জোহান্স কেপলার কপারনিকাসের ধারণাকে সমর্থন করেন। তিনি তিনটি সূত্র প্রকাশ করেন যা ব্যাখ্যা করে গ্রহগুলো সূর্যের চারপাশে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে। কেপলারের সূত্রগুলো কপারনিকাসের ধারণাকে আরও বৈজ্ঞানিক ভিত্তি দেয়। ঠিক এই সময়ে 1608 সালে নেদারল্যান্ডে হ্যান্স লিপারহে নামের এক চশমা প্রস্তুতকারী প্রথম টেলিস্কোপ আবিষ্কার করেন। আর এই খবর পৌঁছে গেল ইতালির পদার্থবিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলির কাছে। তিনি শুধু এই টেলিস্কোপ ব্যবহারই করলেন না, বরং এটাকে করলেন আরও উন্নত, যাতে চাঁদ, গ্রহ, এমনকি সূর্যের দাগও পৃথিবী থেকে স্পষ্টভাবে দেখা যায়। এটাই ছিল মানবজাতির প্রথম জানালা, মহাবিশ্বের প্রকৃত রূপ দেখার এক অভাবনীয় উপায়। আর এই পর্যবেক্ষণ সরাসরি প্রমাণ দিল পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র নয়। 1610 সালে গ্যালিলিও তার আবিষ্কারগুলো প্রকাশ করলেন স্টেয়ারি মেসেঞ্জার নামের বইতে। এতে তিনি লিখলেন তার দেখা চাঁদের পাহাড়, গর্ত, বৃহস্পতির চারটি চাঁদ যা বৃহস্পতিকে প্রদক্ষিণ করে চলছে, এবং আকাশে হাজার হাজার তারা। এরপর 1632 সালে তিনি প্রকাশ করলেন Dialogue concerning the two chief world systems, যেখানে খোলাখুলিভাবে কপারনিকাসের সূর্যকেন্দ্রিক তত্ত্বের পক্ষে তিনি যুক্তি দিলেন এবং টলেমির পৃথিবীকেন্দ্রিক তত্ত্বকে খণ্ডন করলেন। চার্চ এবার আর চুপ করে রইল না। এই বইকে বিপজ্জনক ঘোষণা করে নিষিদ্ধ করা হলো। 1633 সালে গ্যালিলিওকে রোমে নিয়ে আসা হলো। চার্চের ইনকুইজিশন ট্রাইব্যুনালে তাকে বিচার করা হলো। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি চার্চের দীর্ঘদিনের বিশ্বাসকে অস্বীকার করেছেন এবং ভ্রান্ত মতবাদ প্রচার করেছেন। বিচারের চাপে গ্যালিলিওকে বাধ্য করা হয় তার বক্তব্য প্রত্যাহার করতে। তিনি প্রকাশ্যে বলতে বাধ্য হন যে পৃথিবী নড়ে না আর সূর্য স্থির। তবে জনশ্রুতি আছে, আদালত কক্ষ ছাড়ার সময় তিনি ফিসফিস করে বলেছিলেন, যত যাই হোক তবুও পৃথিবী কিন্তু ঠিকই ঘুরছে। বিচারের রায়ে গ্যালিলিওকে আজীবন গৃহবন্দিত্বে রাখা হয়। জীবনের শেষ 9 বছর তিনি ফ্লোরেন্সের কাছে তার বাড়িতেই বন্দী ছিলেন। তবে এরপরও তার বৈজ্ঞানিক গবেষণা থেমে থাকেনি। মাধ্যাকর্ষণ, গতি এবং পদার্থবিজ্ঞানের নানা ক্ষেত্রে তিনি তার গবেষণা চালিয়ে যান। সবশেষে একথা বলা যায়, কোপার্নিকাস, ব্রুনো, কেপলার আর গ্যালিলিওর সাহস আর সত্যের প্রতি অনড়তা আজও বিজ্ঞানের ইতিহাসে এক অমর অধ্যায় হয়ে আছে, যা আমাদের মনে করিয়ে দেয় সত্যের পক্ষে দাঁড়ানোই মানব সভ্যতার অগ্রগতির মূল শক্তি।